রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা দশম অধ্যায়ের বত্রিশ আর তেত্রিশ নম্বর এই শ্লোক দুটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। প্রেমানন্দ পুলকিত গাত্র বিদুদ্দারাধর সমকান্তি রাধাকৃষ্ণ মনসী দধানং বন্দেহ শ্রীহিত হরিবংশম। নমো নমো গুরু কৃপা নিধান অশরণ শরণ দয়া করুণা নিধি মঙ্গল রূপ হরণ অজ্ঞান প্রণত জন হিত হরি চরিতামৃত অভয়া করত করবাবত পান আগম নিগম সার সর্বোপরি দর্শাবত আনন্দ রসধান নাম সুকৃতি ধন আপনি জীবনী অতিহিত মানি দিত বরদান বৃন্দাবন হিত বলি পদ পাবন ভক্তি প্রকাশিত জয় জগ ভান। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ। সর্গানামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহম অর্জুন আধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদহ প্রবোধ তামহম। অর্থাৎ হে অর্জুন, সমস্ত স্বর্গের আদি এবং অন্তে আমি বিরাজমান। বিদ্যাসমূহের মধ্যে আমি আধ্যাত্ম ব্রহ্মবিদ্যা এবং পরস্পর শাস্ত্রার্থকারীর অর্থাৎ তার্কিক গণেদের মধ্যে আমি হলাম বাদ। যত স্বর্গ এবং মহাস্বর্গ হয়, অর্থাৎ যত প্রাণীর উৎপত্তি হয়, তাদের আদিতে শ্রী ভগবান বলছেন আমি বিরাজ করি, মধ্যেও আমি বিরাজ করি এবং অন্তেও আমি বিরাজ করি। তাৎপর্য হলো এই যে সব কিছুই বাসুদেব। সুতরাং জগৎকে প্রাণীদের দেখলে ভগবানের কথা স্মরণে আসা উচিত। এই যে যে বিদ্যায় মানুষের কল্যাণ হয় তাকে বলা হয় আধ্যাত্মবিদ্যা। অন্যান্য জাগতিক বিদ্যা যতই শিক্ষা করা হোক না কেন তাতে জানা বাকি থেকেই যায়, কিন্তু আধ্যাত্মবিদ্যা প্রাপ্ত হলে কোনো পড়া অর্থাৎ জানা আর বাকি কিছু থাকে না। তাই ভগবান আধ্যাত্মবিদ্যাকে তার বিভূতি বলে জানিয়েছেন।
তার্কিকগণের মধ্যে শাস্ত্রার্থ আলোচনা করা হয় তিন প্রকারের, যেমন এক জল্প, দুই বিতণ্ডা, তিন বাদ। এই যে জল্প, জল্প কি? জল্প হলো যুক্তি প্রযুক্তির দ্বারা নিজের পক্ষকে সমর্থন এবং অপর পক্ষকে খণ্ডন করে নিজ পক্ষের জয় এবং অপর পক্ষকে পরাজিত করার চিন্তায় যে শাস্ত্র আলোচনা করা হয় তাকে বলা হয় জল্প। এরপর বিতণ্ডা। বিতণ্ডা হলো নিজে কোনো পক্ষে না থেকে অপর পক্ষের মতকে যুক্তি জালে খণ্ডন করার জন্য যে শাস্ত্রার্থ করা হয় তাকে বলা হয় বিতণ্ডা। এবার বাদ। বাদ হলো কোনো পক্ষপাতিত্ব না করে শুধু নির্ণয়ের জন্য নিজেদের মধ্যে যে শাস্ত্রার্থ অর্থাৎ বিচার বিনিময় করা হয় তাকে বলা হয় বাদ। এই যে তিন প্রকার শাস্ত্রের মধ্যে তার মধ্যে বাদ হলো শ্রেষ্ঠ। তাই ভগবান বাদকে নিজের বিভূতি বলে জানিয়েছেন। লৌকিক বিদ্যাসমূহের মধ্যে আধ্যাত্মবিদ্যা অর্থাৎ আত্মজ্ঞান শ্রেষ্ঠ। একে গীতাতে অধ্যায়ের পুষ্পিকাতে ব্রহ্মবিদ্যা বলা হয়েছে। আধ্যাত্মবিদ্যা অর্থাৎ আত্মজ্ঞানকে নিজ বিভূতি বলার কারণ হলো এটি সব থেকে সরল, সুগম এবং সকলের প্রত্যক্ষ অনুভবের কথা। এটি করা, বুঝতে পারা কিংবা লাভ করা কোনো কঠিন্য নেই। তবে এতে করা, বোঝা বা পাওয়ার কোনো ব্যাপার প্রযোজ্য হয় না, কারণ এই হলো নিত্যপ্রাপ্ত এবং জাগ্রত স্বপ্ন আর সুষুপ্তি ইত্যাদি সমস্ত অবস্থাতেই এই একইভাবে বিরাজমান। আত্মজ্ঞান যত প্রত্যক্ষ, এই জগৎ সংসারও তত প্রত্যক্ষ নয়। তাৎপর্য হলো এই যে আমাদের অনুভূতিতে আত্মজ্ঞান যত স্পষ্ট রূপে প্রতীয়মান হয়, জগৎ সংসারও তত স্পষ্ট রূপে প্রতিভাত হয় না। এই ব্যাপারটি এইভাবে বুঝতে হয়। আমরা আমাদের বাল্য অবস্থাকে যদি দেখি আর বর্তমান অবস্থাকে যদি দেখি, তবে দেখতে পাবে যে শরীর সেই রকমই নেই, অভ্যাস আগের মতো নেই, ভাষা আগের মতো বলি না, ব্যবহার আগের মতো আর করি না, স্থান সেই রকম নেই, চিন্তা ভাবনাও আগের মতো নেই, সবই পরিবর্তন হয়েছে, কিন্তু অস্তিত্বরূপে আমার সত্তার পরিবর্তন হয়নি। তাই আমরা বলে থাকি যে আমি তো সেই যে বাল্য অবস্থাতেও ছিলাম। তাৎপর্য হলো এই যে যা পরিবর্তিত হয়েছে তা ছিল পৃথক স্বভাব সম্পন্ন, আর যা পরিবর্তন হয়নি সেটি হলো আমাদের আসল স্বরূপ, অর্থাৎ শরীরই। আর যার পরিবর্তন ঘটেছে সেই হলো শরীর। একেই বলা হয় আত্মজ্ঞান। আধ্যাত্মবিদ্যা আর রাজবিদ্যা এই দুটির মধ্যে অনেক পার্থক্য আছে। আধ্যাত্মবিদ্যায় নির্গুণ স্বরূপের প্রাধান্য থাকে, আর রাজবিদ্যায় থাকে গুণ স্বরূপের প্রাধান্য। জগতের কথা ভুলে নির্গুণ পরমাত্মাকে জানা হলো আধ্যাত্ম, অর্থাৎ ব্রহ্মবিদ্যা। সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনায় তা দিতে ব্যাপক রূপে নিত্য বিরাজমান সগুণ পরমাত্মাকে জানা হলো রাজবিদ্যা। অক্ষর সমূহের মধ্যেই আমি অকার এবং সমাস, দ্বন্দ্বের মধ্যে দ্বন্দ্ব সমাস আমি। আমি অক্ষর কাল, অর্থাৎ কালের মহাকাল, এবং সব দিকে মুখ বিশিষ্ট ধাতা, পালন পোষণকারীও আমি। বর্ণমালার প্রথম অক্ষর হলো অকার। স্বর ও ব্যঞ্জন দুইয়েতেই অকার হলো প্রধান। অকার ছাড়া ব্যঞ্জনের উচ্চারণ করা যায় না, তাই ভগবান অকারকে তার বিভূতি বলে জানিয়েছেন, যার সাহায্যে দুই বা ততোধিক শব্দ মিলে একটি শব্দ হয়, তাকে বলা হয় সমাস। সমাস কয়েক প্রকারের হয়, তার মধ্যে অব্যয়ীভাব, তৎপুরুষ, বহুব্রীহি এবং দ্বন্দ্ব এই চারটি প্রধান। দুটি শব্দের সমাসে যদি প্রথম শব্দটির প্রাধান্য থাকে তাহলে সেটি হয় অব্যয়ীভাব সমাস। যদি পরের শব্দটির প্রাধান্য হয় তাহলে তৎপুরুষ সমাস। যদি দুটি শব্দ যোগ হয়ে অন্য কাউকে বোঝায় তাহলে বহুব্রীহি সমাস। যদি দুটি শব্দেরই প্রাধান্য থাকে তাতে তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের দুটি শব্দের অর্থই প্রধান বলে ভগবান তার বিভূতি বলেছেন। যে কাল কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, অর্থাৎ কালাতীত এবং অনাদি অনন্ত রূপে সেই কালই হলেন ভগবান। সূর্য থেকেই স্বর্গ ও প্রলয়কে গণনা করা হয়, কিন্তু মহাপ্রলয়ে যখন সূর্য লীন হয়ে যায় তখন পরমাত্মা থেকে গণনা করা হয়। তাই পরমাত্মা হলেন অক্ষয় কাল।
তিরিশতম শ্লোকে কালহ কলয়তামহম পদটিতে উদ্ধৃত কাল এবং এখানে বর্ণিত অক্ষয় কাল এ কি পার্থক্য? এর উত্তর হলো, ওই স্থানে যে কাল এর কথা বলা হয়েছে তা কখনো স্থির থাকে না, প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়। সেই কাল জ্যোতিষশাস্ত্রের আধার এবং সংসার মাত্রের সময় সেখান থেকেই গণনা করা হয়। কিন্তু এখানে যে অক্ষয় কালের কথা বলা হয়েছে সেটি পরমাত্মা স্বরূপ হওয়ায় কখনো পরিবর্তিত হয় না। সেই অক্ষয় কাল সব কিছু গ্রাস করেও নিজে একইভাবে বিরাজ করে, অর্থাৎ এতে কোনো রূপ বিকার হয় না। সেই অক্ষয় কালকে ভগবান এখানে তার বিভূতি বলে জানিয়েছেন। পরে একাদশ অধ্যায়েও ভগবান কালহস্মি পদের দ্বারা অক্ষয় কালকে তার স্বরূপ বলেও জানিয়েছেন। সর্বদিকের মুখ বিশিষ্ট হওয়ায় ভগবানের দৃষ্টি সমস্ত প্রাণীর ওপর থাকে, তাই সকলের ধারণ ও পোষণে ভগবানের অত্যন্ত সতর্ক থাকে। কোন প্রাণীর কখন কি প্রয়োজন ভগবান তার খেয়াল রাখেন, সময় মতো তা জুগিয়ে থাকেন। তাই ভগবান নিজ বিভূতি রূপে এর বর্ণনা করেছেন। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।